হ্যালো বন্ধুরা, this is Murad friends. আজকের ব্লগটি হতে চলেছে এক আকর্ষণীয় জলজ অ্যাডভেঞ্চার। আমরা চলে এসেছি কক্সবাজারের সেই গোপন জগতের, যেখানে আপনি খুঁজে পাবেন সাগরের রহস্য। হ্যাঁ, আমি বলছি রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের কথা। বাইরে প্রচণ্ড গরম, চলুন মুহূর্তেই ডুব দেওয়া যাক শীতল রহস্যময় সাগর তলের জগতে। এখানে কি কি আছে? বিশাল অ্যাকোয়ারিয়াম, থ্রিডি মুভি, রোমাঞ্চকর আর বাচ্চাদের Kids Zone. পনেরো ষোলো মিনিটে ঘুরে দেখাবো, চলুন আর দেরি না করি। ফিশ ওয়ার্ল্ডের ভিতরে যেতে আমাদের টিকিট কেটে হবে। টিকিট কাটার জন্য আমরা কাউন্টারে যাব। কাউন্টারে যাওয়ার আগে আমরা আশেপাশের দৃশ্যগুলো দেখে নিচ্ছি। এখানে প্রাকৃতিক পরিবেশ, আলোর ঝলকানি, আর এপাশে আছে সেলফি জোন, যেখানে ঝর্ণা রয়েছে। বাচ্চারা, অ্যাডাল্ট সবাই দেখছে, ছবি তুলছে, খুবই খুবই সুন্দর। এখানে বিশাল দুইটা ডলফিন রাখা আছে গেটের সামনে, দেখতে খুবই সুন্দর লাগছে আলোর ঝলকানিতে। লোকজন প্রবেশদ্বার দা প্রবেশ করছে। আমি এখন যাব হলো গিয়ে টিকিট কাউন্টারে। টিকিট কাউন্টারে আসলাম, এখান থেকে টিকিট নেব, টিকিট নিয়ে ভিতরে প্রবেশ করব। টিকিট নেওয়া হয়ে গেছে, এখন আমি ভিতরে প্রবেশ করব। ঢুকেই আপনার চোখ জুড়িয়ে যাবে। এই বিশাল অ্যাকোয়ারিয়াম দেখে মনে হবে যেন আপনি নিজেই সাগরের তলে হেঁটে চলেছেন। দেখুন, আমার ঠিক চারপাশে রাখা সামুদ্রিক শত শত প্রাণী। এটাই হলো সাগর তলের আসল রহস্য। এখানে আছে ছোট বড় প্রায় একশো প্রজাতির মাছ। দেখুন এই অ্যাঙ্গেল থেকে এখানে মাছকে দর্শনার্থীরা ফিটার খাওয়াচ্ছে। ফিটারের ভিতরে আদার দেওয়া আছে, তাদের খাবার দিচ্ছে। এখানে আসলে আপনারাও মাছকে খাওয়াবেন, খুবই ভালো লাগবে। লাল, নীল, হলুদ রঙের মাছ খুবই সুন্দর লাগবে। প্রত্যেক অ্যাকোয়ারিয়ামের পাশে লেখা আছে মাছের নাম, আপনারা দেখে নেবেন। অ্যাকোয়ারিয়ামের প্রতিটি সামুদ্রিক প্রাণীর জন্য নির্দিষ্ট তাপমাত্রা এবং পরিবেশ বজায় রাখা হয়। চলুন একটু কাছ থেকে বিরল প্রবাল মাছের রঙের বৈচিত্র্য দেখি। এই জায়গাটা আপনার মনকে শান্ত করে দিবে। অ্যাকোয়ারিয়াম গোড়া এবার নানা প্রজাতির মাছ, চিংড়ি মাছ, এখানে ব্ল্যাক চান্দা, অ্যাকোয়ারিয়ামে ছোট ছোট মাছ, রঙিন মাছ, গোল্ড ফিশ, অনেক প্রজাতির মাছ, ছোট বড় মিলিয়ে প্রায় একশো প্রজাতির মাছ আছে। প্রত্যেকটার ট্যাগ দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। খুব সুন্দর মাছ, মনে হচ্ছে যেন সাগরের তলদেশে ঘুরে বেড়াচ্ছি। ক্যাটফিশ, সাকার, সাকারগুলা ময়লা খাচ্ছে, দেখেন কতই না সুন্দর লাগছে। নানান প্রজাতির ছোট বড় অনেক মাছ, চান্দা মাছ। দর্শনার্থীরা খুবই মনোযোগ দিয়া দেখছে মাছ। বিশাল ক্যাটফিশ, নানান প্রজাতির রঙিন মাছ। আসলে সমুদ্রের নিচে যে কত রহস্য লুকিয়ে আছে আল্লাহ ছাড়া কেউ জানে না। কত ধরনের প্রাণী আছে সমুদ্রে। পরিবেশটা আসলে খুবই সুন্দর। গাছের অনেক আর্টিফিশিয়াল জোন লাগিয়ে রাখছে, খুবই সুন্দর দেখা যায়।
নানান প্রবাল কচ্ছপ, বিশাল কচ্ছপ, যা আমরা কাসিম বলি, কচ্ছপ বলি, বিশাল কচ্ছপ ঘুরে বেড়াচ্ছে। খুবই সুন্দর লাগছে ঘুরতে। আপনারা আসবেন, বাচ্চাদের নিয়ে আসবেন, খুবই ভালো লাগবে। কত সুন্দর প্রাণী দেখুন, সাকার সুন্দর সারি সারি লাইটিং করা আছে। এখন চলে আসব শার্ক হাঙ্গরের দিকে। এখানে শার্ক রাখা আছে বিশাল, আমার মাথার উপর দিয়ে চলে যাচ্ছে শার্ক। দেখুন পালি পানির জলকানি, জলকানি দেখেই আপনার মন ভরে যাবে। এখন শার্কের দেখা পাবো মনে হচ্ছে। ইলেকট্রিক ফিশ, বিশাল। এই যে শার্ক, শার্ক আইসা পড়ছে দেখুন মাথার উপর দিয়ে, যে যেন কাজ ভেঙে ভিতরে বাহিরে চলে আসবে। বিশাল শার্ক দেখুন, আপনারা দেখুন কত বড় শার্ক, অনেক সুন্দর সুন্দর মাছ। শার্ক, বিশাল শার্ক, বিশাল শার্ক, দেখে চোখ জুড়ে যায়। এখানে দর্শনার্থীরা ছবি তুলতেছে, সেলফি তুলতেছে। বিশাল শার্ক, কচ্ছপ, বিশাল কচ্ছপ, দেখে চোখ জুড়িয়ে যায়। বাচ্চারা আসলেই খুবই মজা পায় এখানে আসা। আসলে না ঘুরলে পৃথিবীর অনেক কিছুই দেখা যায় না। মনকে প্রশান্ত করার জন্য ঘুরে বেড়াতে হয়, ফ্যামিলি নিয়ে, বন্ধুবান্ধব নিয়ে ঘুরতে হয়। ছোট ছোট কচ্ছপ আছে এখানে, একটা সুন্দর ঝর্ণা দেওয়া আছে।
আহ, কত সুন্দর লাগছে দেখুন, বাচ্চারা ছবি তুলতেছে। এখানে রাখা আছে নানা প্রজাতির রঙিন মাছ, দেখে আসলেই চোখ জুড়িয়ে যায়। কত সুন্দর পানি পড়তেছে দেখেন, ঝর্ণার পানি, আর্টিফিশিয়াল ঝর্ণা রাখা আছে, আসলেই খুব সুন্দর। আহ, রঙিন ঝলকানিতে উপরে উঠতেছি, আসলে চোখ জুড়িয়ে যায়। সুন্দর পাখি দেখেন, ছাতা দিয়ে সুন্দর করে ডিজাইন করে রাখছে। দেখুন, লাল, নীল, সবুজ, হলুদ, বেগুনি, গোলাপি, লাল, নানান ধরনের। এটা হলো গিয়া কাঁকড়া, বিশাল কাঁকড়া। ছোট ছোট পলো রাখা আছে, সুন্দর করে সাজানো। আসলে না দেখলে বোঝা যাবে না, সুন্দর করে রাখা আছে সাজানো। দেখুন আপনারা, দেখুন কত সুন্দর মাছ, সমুদ্রতলের প্রাণী এগুলো আসলেই চিংড়ি মাছ, কত সুন্দর সাদা চিংড়ি। আহ, না দেখলে আসলে বোঝা যাবে না। ছোট ছোট লাল, নীল, হলুদ, নানান আল্লাহর কত সুন্দর অপরূপ সৃষ্টি, আসলে এগুলা না দেখলে বোঝাই যাবে না। ফটকা মাছ, সুন্দর সুন্দর প্রাণী, আহ সুন্দর সুন্দর মাছ, ওয়াও। একুরিয়াম ঘোরা শেষ, এবার পালা ছোটদের। অভিভাবকরা নিশ্চিত থাকতে পারেন, কারণ এখানে রয়েছে একটি রেডিয়েন্ট Kids Zone. পুরো জায়গাটা খুব সুন্দর আর আকর্ষণীয় করে সাজানো। এখানে খেলাধুলার পাশাপাশি তারা মজার ছলে অনেক কিছু শিখতে পারবে। এখানে আছে নানান রকম রাইডস, জাম্পিং, প্লেয়িং আর ডিফেন্স।
আপনার বাচ্চা যদি একটু ক্লান্ত হয়ে যায় হয়ে পড়ে। এবার পালা দিয়ে সবচেয়ে রোমাঞ্চকর অভিজ্ঞতা, রেডিয়েট ফিশ ওয়ার্ল্ডে রয়েছে একটি দুর্দান্ত থ্রিডি মুভি থিয়েটার। চলুন চশমাটা পরে নিই, ক্যামেরার স্থির হবে বা স্লো হবে, স্লো মোশন। ওয়াও, মনে হচ্ছে যেন একটা শার্ক আমার দিক তেড়ে আসছে। মুভিটি মূলত সমুদ্রের গভীর গভীরতা আর প্রাণীদের জীবন নিয়ে তৈরি। থ্রিডি এটা এটাই বাস্তব যেন মনে হবে, আপনি যেন সত্যি ডলফিনদের সাথে সাঁতার কাটছেন বা মুভিটা আসলেই বাচ্চাদের জন্য খুবই শিক্ষণীয়। সাগরতলের রহস্য তুলে ধরা হচ্ছে, চলুন দেখতে থাকি। এটি শুধু বাচ্চাদের জন্য নয়, বড়দের জন্য দারুণ উপভোগ। একটু অন্যরকম অভিজ্ঞতা চান তাহলে চলে আসতে পারেন রেডিয়েট ফিশ ওয়ার্ল্ডের ফিশ থেরাপি দেওয়ার জন্য। এখানে ফিশ থেরাপি দিচ্ছে doctor fish therapy. Fish therapy একশো টাকা করে ফিশ থেরাপি দেওয়া যায় এখানে। অবশ্যই ফিশ থেরাপি দিতে পারেন, ছোট বড় সবাই দিচ্ছে। তাহলে বন্ধুরা, এই ছিল আমাদের রেডিয়েট ফিশ ওয়ার্ল্ড সম্পূর্ণ এক্সপেরিমেন্ট, বিশাল অ্যাকুরিয়াম, সাগরতলের রহস্য, বাচ্চাদের জন্য মজার Kids Zone এবং থ্রিডি মুভি, রোমাঞ্চকর সব মিলিয়ে দিনটা ছিল অ্যাডভেঞ্চারজনক। যদি কক্সবাজার আসেন তাহলে এই জায়গাটি ভিজিট করতে ভিজিট করার তালিকায় অবশ্যই রাখবেন। এই ব্লগটি কেমন লাগলো নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না।
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন। এমন আরও মজার ট্রাভেল ব্লগ দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইবার করে পাশে থাকুন। দেখা হচ্ছে দেখা হচ্ছে পরের ব্লগে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের জন্য দোয়া করুন। আল্লাহ হাফেজ।